দেখো এগুলো হচ্ছে পালং শাকের, কি সুন্দর পালং শাকগুলো, মানে চারিদিকে কচি কচি হয়ে আছে। মানে এই ক্ষেতের টানেই একটু আজকে বেরিয়ে পড়েছি সবাই মিলে। সবাই মিলে বলতে কি, ওর বাবা, আমি আর হচ্ছে ছেলে। আর এটা হচ্ছে মূলো শাক,
মূলো শাক, মূলো গাছ,
মূলো গাছ একসাথেই। আর ফুল হয়েছে, যেটা আমি এই জীবনে মনে হয় প্রথম দেখলাম মূলো শাকের ফুল। মূলো শাকের ফুল আরেক ধরনের সুন্দর, পুরো হলুদ হলুদ একদম ফুলগুলো।
এরকম মূলো মূলো গাছটা দেখো, মূলো গাছ সামনেটা নাও, সামনেটা নাও, নিচে, ওই নিচে নাও।
এই দেখো
মূলোটা দেখো, মূলো।
মূলো গোড়ায় হয়ে আছে, আর তার সাথে এই যে ফুল। মানে এদিকে হচ্ছে সর্ষে খেতে হলুদ ফুল, আর এদিকে হচ্ছে মূলো খেতে সাদা ফুল, মানে দারুণ কম্বিনেশন।
এই আলু, এই আলু ক্ষেত, এই আলু ক্ষেত,
আর এটা হচ্ছে আলু ক্ষেত, কি সুন্দর।
এই গাজর,
মানে গ্রাম্য পরিবেশ যে কত সুন্দর হয়, এগুলো না দেখলে বোঝা যায় না।
গাজর,
আর এই দেখো গাজর, আর তলায় এখনো দেখতে পাচ্ছি না, কারণ গাছগুলো খুব ঝাপসা ঝাপসা, তো এবার বোঝা যাচ্ছে না তলায় গাজর হয়েছে কিনা, না গাছগুলো ছোট ছোট।
মূলো, এখানে মূলোটা
এই দেখো মূলোটা কি সুন্দর হয়ে আছে। চলো, আর ওই সাইডে আছে ধনে পাতা, ওই দেখো ওইখানে আছে ধনে পাতা আছে। আর টোটাল এই সাইডটা হচ্ছে গাজর, মূলো, সর্ষে ক্ষেত, আর ওদিকে পালং শাক, ওদিকে ধনে পাতা।
তার পাশে
আর এটা কি?
ক্যাপসিকাম তো
আর এটা মনে হচ্ছে ক্যাপসিকাম, তবে আমরা শিওর নই। আর ওইটা, ওইটা, এইটা,
কোনটা ওটা বুঝতে পারবো,
এটা কি কোনো শাক? মেথি শাক নাকি?
ওটা বলতে পারছি না কি শাক। এগুলো উচ্ছে পুচ্ছে হবে বা কিছু একটা ব্যাপার হবে।
এটা কোনো লতানো গাছ হবে। এইটা ক্যাপসিকাম।
ওটা ক্যাপসিকাম। এটা কথা বলছি।